আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছে একটি মজাদার ইউনিক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 10 মিনিটের নুডলসের ভেজিটেবল স্যুপ। এটা যেমন হেলদি তেমনি খেতেও অসাধারণ টেস্টি। চাইলে এভাবে ঝটপট আপনারা 10 মিনিটে নুডলসের স্যুপ তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। মিডিয়াম টু লো আঁচে এই বাটারটাকে মেল্ট করে নিতে হবে। যখন বাটারটা মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে 1 চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর রসুন কুচিটা হালকা সফট করে ভেজে নিতে হবে। তো নেড়ে চেড়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। যখন রসুনটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে কিছু ভেজিটেবল। এখানে আমি গাজর কুচি আর ফুলকপি কুচি নিয়েছি। আর এই যে পেঁয়াজের কলিটা দেখছেন, এটা আমি সব শেষে অ্যাড করে দিব। তো গাজর আর ফুলকপিটাকে হালকা একটু ভেজে নিতে হবে। এই ধরনের প্রায় 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা এখানে বাটারের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব 1.5 কাপের একটু বেশি পরিমাণ পানি। আপনারা স্যুপটা যদি একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে 2 কাপ পানিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে আমি এখানে 1 প্যাকেট নুডলস অ্যাড করে দিব। এখানে আমি ম্যাগি নুডলসটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির নুডলসটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি নুডলসটা হালকা একটু ভেঙে দিয়েছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলা রাসটাকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে নুডলসটা সেদ্ধ করে নেব। যখন নুডলসটা সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি অ্যাড করে দেব 1 চিমটি লবণ, স্যুপের টেস্টটা বাড়বে। আর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি হালকা একটু ফেটিয়ে নিয়েছি, চাইলে না ফেটিয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। তো অবশ্যই নুডলসের মশলাটা এখানে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু স্যুপের টেস্টটা দ্বিগুণ হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের কলি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব লো হিটে। 2 মিনিট পর আমার স্যুপটা কিন্তু একদমই রেডি। তো এখন আমি আপনাদের নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজাদার। আর এটা কিন্তু ভীষণ হেলদি একটি স্যুপ।
চাইলে বাচ্চাদের বিকেলবেলা নাস্তায় এভাবে আপনি স্যুপ তৈরি করে দিতে পারবেন। প্রতিদিন একই রকম নুডলস রান্না খেতে কিন্তু ভালো লাগে না। চাইলে আপনি ঝটপট 10 মিনিটে তৈরি করে দিতে পারবেন এরকম মজাদার হেলদি গরম গরম স্যুপ। আপনি এক বাটি স্যুপেই কিন্তু শীতের বিকেলটা হয়ে যাবে চাঙ্গা। চাইলে ঝটপট তৈরি করে দিতে পারবেন। এটা বানানো খুবই সহজ, খুবই কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।